শনিবার লোকসভার কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন সাধারণ বাজেট পেশ করেছেন। এতে তিনি মধ্যবিত্তদের জন্য বারো লক্ষ টাকা পর্যন্ত আয়করে ছাড় দিয়েছেন। এই বাজেটের ওপর Asansol chamber of commerce and ইন্ডাস্ট্রির দ্বারা একটি বৈঠকের আয়োজন করা হয়েছিল, যার মধ্যে আজকের বাজেট নিয়ে আলোচনা করা হয়েছে। আর পি খৈতান, গৌরীশঙ্কর আগরওয়াল, সচিন রায়, বিনোদ গুপ্তা, কৃষ্ণা প্রসাদ, সতপাল সিং, পিঙ্কি, সঞ্জয় তিওয়ারি ছাড়া সমাজের বিভিন্ন স্তরের সকলেই এই বাজেটে তাদের মতামত রেখেছেন, কিন্তু সবাই বাজেট নিয়ে সন্তুষ্ট। বাজেটে মধ্যবিত্তদের স্বস্তি দেওয়া হয়েছে। এর পাশাপাশি বাজেটে মৌলিক অবকাঠামো উন্নয়নের প্রস্তাবগুলোকেও স্বাগত জানিয়েছেন চেম্বারের সদস্যরা। এই বাজেটে বাংলার জন্য তেমন কিছু নেই যাতে এখানে মৌলিক সুবিধার উন্নয়ন হয়।
Green Asansol, clean Asansol.
প্রথম Asansol chamber of commerce industry যে গেস্ট এসেছিল, ওনাকে আমি তহের দিল থেকে ধন্যবাদ দিচ্ছি।
लेकिन जो बारह तक की वो लोग लेकिन सैलरी पर कर नहीं सकते, जो कर सकते वो
দ্বিতীয় কথা আছে, এই যা বাজেট হয়েছে, এটা লোক লোহাবন বাজেট হয়েছে, আমরা সন্তুষ্ট নেই বিজনেসম্যান। তৃতীয় কথা আছে, রিয়েল এস্টেটকে আমরা সব সময় আমরা বলে যাচ্ছি কি ইন্ডাস্ট্রি দরজা দেওয়া হোক, ওটা দেওয়া হচ্ছে না। রিয়েল এস্টেট একটা ভালো বিজনেস বিজনেস আছে, এখানে ভালো ভ্যালুম আছে। ওতে জিএসটি জিএসটিও যাচ্ছে, জিএসটি ওখানে ফর্টি ফাইভ লাখ ছিল, আমরা ডিমান্ড করেছিলাম একটা ফ্ল্যাটটা বাড়াতে, ফিফটি লাখ হলে খুব ভালো হতো। কেন এখানে ফ্ল্যাটের
করে গেছেন। কয়েকটা জিনিস শুধু বলি। ফার্স্ট হচ্ছে যেটা income tax slab up to twelve lakhs অব্দি ছাড় দিয়েছে, এটা আমাদের মধ্যবিত্ত এবং যারা চাকরিজীবী সবার জন্য খুবই উপকারী। কারণ হচ্ছে শুধু তারা নয়, ইনডাইরেক্টলি যেটা বেনিফিট হবে আমাদের মার্কেট, যেই টাকাটা আসবে মার্কেটে, যে রোলিং হবে, যে পারচেসিং পাওয়ারটা, সেটা কিন্তু মার্কেটে এলে তার আমরা এফেক্টটা পাবো বিজনেসম্যানরা। সেদিক থেকে আমরা এটাকে সাধুবাদ জানাচ্ছি যে স্ল্যাবটাকে আপ টু বারো লাখ।
Has been announced in the budget is already covered by all the members of the uh, A C C I. Uh, what I would like to means, uh, give my brief on this uh, slab rate of twelve lakh, there is no income tax. So twelve lakh तक जिसके भी income है, there will be no tax. Means, uh, means whenever your income crosses the limit of twelve, means if it is twelve point zero one also,